আমাদের তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের তেতাল্লিশতম বর্ষ, এবছরের থিম করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা। এই থিমটা আমরা যখন সিলেক্ট করেছিলাম, আমরা প্রত্যেকবার ছোট থেকে বড় তাদের থিমটা পছন্দ হোক সেই রকম থিম করতে চাই এবং একটা বার্তা মানুষকে দিতে চাই। প্রত্যেকটা বছরই আমরা সেই রকম কিছু ক্যাটাগরিকে চুজ করি। এবছর আমরা দেখলাম এই সময় দাঁড়িয়ে এআই টেকনোলজি যেভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, তো আমরা দেখলাম যে সব কিছুতেই এখন ইলেকট্রনিক্স জিনিসের ব্যবহার হচ্ছে। বাচ্চারা খেলনা যেটা খেলছে সেটাও রিমোট কন্ট্রোল গাড়ি থেকে শুরু করে এই যে পাখিটা যেখানে ছবি দেওয়া আছে, পাখিটাও রিমোট কন্ট্রোল পাখি এখন পাওয়া যাচ্ছে। বাচ্চারা রিমোটের মাধ্যমে আকাশে পাখি ওড়াচ্ছে। আজকে হেলথ সিস্টেমের ডক্টররা বিভিন্ন মেশিন ইউজ করছে, যার ফলে কিন্তু অতি সহজে বিভিন্ন কাজ হয়ে যাচ্ছে। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে মেশিনারি জিনিসের, ইলেকট্রনিক্স জিনিসের ব্যবহার, বাচ্চারা মোবাইল, ল্যাপটপ যে ইউজ করছে প্রত্যেকটা ক্ষেত্রে, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে। এখানে চেয়ারের যে কাজগুলো করা হয়েছে, চেয়ারের তো একটা আমরা মেশিনারির মধ্যে পড়ে। তো এই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত বেশি বেশি করে ব্যবহার করছি। এটা যেমন আমাদের উপকার হচ্ছে, অতি সহজে বিভিন্ন কাজ হচ্ছে। একটা মানুষ, আমরা বোঝাতে চেয়েছি, রোবটে পরিণত হতে আর মাত্র দশ শতাংশ বা পাঁচ শতাংশ বাকি আছে। পুরোপুরি সে রোবটে পরিণত হয়ে গেছে, একটু অংশ বাকি আছে, আর কিছুদিনের মধ্যেই পুরো রোবটে পরিণত হয়ে যাবে। কিন্তু এটা যেমন আমাদের যন্ত্রের বন্দনা, তেমনি যন্ত্রণা হচ্ছে যে বহু মানুষের কাজ কিন্তু হারাচ্ছে এই যন্ত্রের অ্যাক্টিভিটির ফলে। অনেক প্রকৃতির জিনিস হারাচ্ছে। পাখি, আগে বিভিন্ন পাখিকে দেখতে পেতাম, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না।
তো এই জিনিসগুলোকেই আমরা যন্ত্রণা হিসাবে গণ্য করেছি এবং এটা ফুটিয়ে তুলেছি থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা। প্রতিমায় আমাদের ফাইবারের পাইপ দিয়ে প্রতিমা থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমায় আমরা নতুনত্ব রাখি। সেইভাবেই একটা বার্তার মাধ্যমে আমরা থিমকে ফুটিয়ে তুলেছি অত্যন্ত ভালো কুটির শিল্পের কাজের মাধ্যমে আমরা নিজেদের সেরাটা তুলে ধরেছি।